হরে কৃষ্ণ বন্ধুরা, vlogger nami চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর কদিন পরেই পালিত হবে এবছরের অম্বুবাচী উৎসব। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই অম্বুবাচীর তিনটি বিষয় নিয়ে। এক, এবছরে অম্বুবাচী কখন লাগবে আর কখন ছাড়াবে তার সঠিক সময় এবং তারিখ। দুই, এই উৎসব কেন পালন করা হয়। আর তিন, অম্বুবাচী চলাকালীন কি কি করবেন এবং কি কি করবেন না। আমি আশা করব আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমেই বলি, এবছর অর্থাৎ 2024 সালে 1431 বঙ্গাব্দে অম্বুবাচী শুরু হবে 7ই আষাঢ় অর্থাৎ 22শে জুন দিবা 8টায় 43 মিনিট থেকে, আর শেষ হবে 10ই আষাঢ় অর্থাৎ 25শে জুন রাত্রি 9টায় 7 মিনিট গতে। এবার বলি যে কেন অম্বুবাচী উৎসব পালন করা হয়। পুরাণ কাহিনী অনুযায়ী দেবী সতীর যোনি পড়েছিল আসামের কামাখ্যায়, তাই এখানে দেবী সতীর যোনি পূজার বিধান রয়েছে। প্রতি বছর জুন মাসে দেবী সতী রজস্বলা হন। এই সময়কালই অম্বুবাচী নামে পরিচিত। 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, পরে বিশেষ পূজার মাধ্যমে দরজা খোলা হয়। দেবী রজস্বলা হওয়ার আগে সেই স্থানে সাদা কাপড় বিছিয়ে দেয়া হয়। পরে যখন দরজা খোলা হয় তখন দেখা যায় অলৌকিকভাবে সেই বস্ত্রটি লাল রং ধারণ করেছে। এই বস্ত্রটিকে অম্বুবাচী বস্ত্র বলা হয় এবং প্রসাদী হিসেবে ভক্তদেরকেও এই বস্ত্র দেয়া হয়। শাস্ত্র মতে খুবই জাগ্রত এই দেবীর আশীর্বাদ থাকে এখানে আগত ভক্তদের উপর। শ্রদ্ধা ভক্তি সহকারে দেবী সতীর পূজা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আর আমরাও এই 3 দিন সমস্ত মন্দিরে বা বাড়িতেও সব দেবীর মূর্তি বা পট কাপড় দিয়ে ঢেকে রাখি এবং পূজাও বন্ধ থাকে। 3 দিন পর আবার আমরা স্বাভাবিকভাবে সব দেবীর পূজা শুরু করি। এবার আলোচনা করব এই অম্বুবাচী চলাকালীন কি কি করবেন আর কি কি করবেন না।
প্রথমে বলি অম্বুবাচী চলাকালীন কি কি করবেন না। 1, অম্বুবাচীতে সেঁকা বা পুড়িয়ে খাওয়া উচিত নয়। 2, অম্বুবাচীতে মাছ, মাংস, ডিম এবং আমিষ আহার করা মোটেই উচিত নয়। 3, মাটিতে উনুন জ্বালিয়ে রান্না করতে নেই। 4, অম্বুবাচী চলাকালীন বিবাহ, অন্নপ্রাশন, সাধভক্ষণ, গৃহপ্রবেশ, জমি ক্রয় বিক্রয় এই জাতীয় কোনো শুভ কাজ করা উচিত নয়। 5, অম্বুবাচী চলাকালীন শাঁখ, ঘণ্টা, ঝাঁঝ বাজানো উচিত নয়। শুধু ধূপ এবং প্রদীপ জ্বালিয়েই পূজা করতে পারেন। 6, এই সময় সাধু সন্ন্যাসী এবং হিন্দু বিধবারা কোনো প্রকার রান্না জিনিস খাওয়া উচিত নয়, তারা শুধু ফল আহার করেই থাকেন। এবার বলি কি কি করবেন। 1, আম দুধ সকাল সন্ধ্যা অবশ্যই খাওয়া উচিত। এই আম দুধ খেলে কোনো প্রকার সাপের ভয় থাকে না। 2, যেহেতু মাটিকে আমরা মাতৃরূপে পূজা করি, তাই এই সময় বৃক্ষরোপণ বা কৃষিকাজ শাস্ত্রমতেই কখনোই করবেন না এবং তুলসী গাছও বসাবেন না। 3, বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়ায় উঁচু করে মাটি দিয়ে রাখতে ভুলবেন না কিন্তু।
আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আমি এইরকম পুজো রিলেটেড ভিডিওই করে থাকি, সেই সমস্ত ভিডিওর আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। হরে কৃষ্ণ।